নমস্কার বন্ধুরা, বাগান পরিচর্যায় ইউটিউব চ্যানেল মুখার্জি গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। প্রিয় বন্ধুরা, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বন্ধুরা, আপনাদের লেবু গাছের বয়স দু থেকে তিন বছর হয়েছে কিংবা তারও বেশি, কোনো রকম ফুল ফল আসছে না সেই গাছে, এর কারণ কি এবং আপনার কি করা উচিত, কি করলে পরে এই গাছে ফুল ফল আসবে, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাবো। কি সার দিলে দ্রুত ফুল ফল আসবে এবং কোন সার কতটা পরিমাণে আপনারা দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। পাশাপাশি লেবু গাছের একটি মারাত্মক রোগ নিয়ে আলোচনা করব। সাথে সাথে পোকার জন্য কি কীটনাশক ব্যবহার করবেন, কিভাবে এই রোগের প্রতিকার এবং প্রতিরোধ করবেন তা দেখে নেবেন। সুপ্রিয় বন্ধুরা, দু থেকে তিন বছর আপনার লেবু গাছে কোনো রকম যদি ফুল ফল না আসে, অবশ্যই হরমোন প্রয়োগ করতে হবে। হরমোন প্রয়োগ করলে গাছে কিন্তু আপনার ফুল শুরু করবে আসতে। তো কি হরমোন দেবেন এবং কিভাবে দেবেন? বাজারে দেখুন অনেক রকম হরমোন কিন্তু পাওয়া যায়, যেমন প্ল্যানোফিক্স, ফ্লোরা, বুস্টার টু, এছাড়াও অনেক কোম্পানির হরমোন আছে। এই সবের মধ্যে যে কোনো একটি আপনার গাছে প্রয়োগ করতে পারেন। আপনার হাতের কাছে যেটি পাবেন সেটিই দিন। প্রয়োগ করার আগে নির্দেশনাও কিন্তু পড়ে নেবেন, ডোজটা দেখে দেবেন, কম বেশি করবেন না। তবে বুস্টার টু দিলে প্রতি লিটার জলে এক ফোঁটা শুধু দেবেন, মিশিয়ে গাছে ভালোভাবে স্প্রে করবেন। একটু বলে দিই আপনাদের, হরমোন দেওয়ার পর কিন্তু লেবু গাছের পাতা ঝরে যেতে পারে। এতে ভয় পাওয়ার কিছু কারণ নেই, ভয় খাবেন না। কয়েকদিন পর দেখবেন নতুন পাতা বার হচ্ছে, সাথে সাথে কিন্তু ফুলও আসছে। তবে এই সময় জল কিন্তু কম পরিমাণে আপনাকে গাছে দিতে হবে, তাহলে বেশি ফুল কিন্তু পাওয়া যাবে। এখন অনেকেই বলতে পারেন যে তাহলে বর্ষাকালে কিভাবে লেবু গাছে ফুল আসে, সেই বিষয়ে বন্ধুরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব।
এবার আসি অধিক পরিমাণে ফলনের জন্য লেবু গাছে কি কি সার দেবেন। লেবু গাছ টবে বা জমিতে থাকলে কেমনভাবে সার দেবেন? সার দেওয়ার নিয়ম, জমিতে গাছ থাকলে যদি বছরে একবার ফল দেয় সেই গাছটি, তাহলে ফুল আসার আগে দিতে হয় এবং ফুল আসার পর আর একবার কিন্তু গুটি হওয়ার পর গাছে সার দিতে হয়। সেভাবেই দু থেকে তিনবার ফুল ফল হলে এই নিয়মেই কিন্তু সার দিতে হয়। আর টবে থাকলে প্রতি মাসে একবার করে সার প্রয়োগ করতে হয়, কারণ বাসস্থান খুব সংক্ষিপ্ত জায়গায় হওয়ার জন্য। যদি আপনার লেবু গাছের বয়স তিন বছরের বেশি হয়ে থাকে, তাহলে জমিতে যদি থাকে বছরে একবার ফল যদি পান, তাহলে প্রতি গাছে দুশো গ্রাম ইউরিয়া, তিনশো গ্রাম টিএসপি, দুশো গ্রাম পটাশ, কুড়ি গ্রাম বোরন ও দশ গ্রাম দস্তা সার কিন্তু দিতে হবে। এই সমস্ত রাসায়নিক সারগুলি দেওয়ার পাশাপাশি অবশ্যই কিন্তু জৈব সার বা কম্পোস্ট সার যেটা আমরা বলছি সেটা কিন্তু প্রয়োগ করতে হবে পাঁচ থেকে দশ কেজি প্রতি গাছে। টবে গাছ থাকলে ষাট গ্রাম পটাশ, একশো গ্রাম ফসফেট, একশো গ্রাম ইউরিয়া, সঙ্গে জৈব সার পাঁচশো গ্রাম একসঙ্গে মিশিয়ে বারোটি ভাগে ভাগ করে এক ভাগ করে প্রতি মাসে টবের গাছে দিন। এর সঙ্গে মিশিয়ে নিতে ভুলবেন না বোরন এবং দস্তা সার। এবার আসুন লেবু গাছের সবথেকে মারাত্মক রোগটি সম্বন্ধে জেনে নিই, যার আক্রমণে আপনার লেবু গাছের ফলন কমে যেতে পারে। অনেক সময় আমরা এটা বুঝতে না পারার কারণে অনেক গাছ মারাও যায়। এই রোগটি হলো ড্রাইব্যাক রোগ, মানে গাছের ডাল আস্তে আস্তে ডগা থেকে শুকাতে শুকাতে গোটা গাছের ডালগুলি শুকিয়ে যায়। এটি এক ধরনের ছত্রাক, এর জন্য হয়ে থাকে। এই রোগের প্রথমে পাতায় বাদামি দাগ হয়, পাতাগুলি আস্তে আস্তে খসে পড়ে, তারপর ডালগুলি শুকাতে থাকে। তাই এটি খুব ভয়ের কারণ নেই, একটু সচেতন থাকলেই এই রোগ আর হবে না। প্রথমে এই লক্ষণগুলি দেখা মাত্র শুকনো ডালগুলি কেটে ফেলুন। কাটার সময় একটু সবুজ অংশ সহ কাটুন। এরপর নিচে পড়ে থাকা শুকনো পাতা ও ডালগুলি পুড়িয়ে ফেলুন বা মাটিতে পুঁতে দিন।
এরপর এবার কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার জলে দু গ্রাম হারে মিশিয়ে গাছে ভালো করে স্প্রে করে দিন সাত দিন পর পর দুইবার। এই রোগের প্রতিকার হচ্ছে আগাছা মুক্ত ঘন ডাল ছাঁটাই এবং ফল তুলে নেবার পর ছাঁটাই করতে হয় এবং মাসে একবার ছত্রাকনাশক স্প্রে করলে এই রোগ কিন্তু হবে না। অনেক সময় লেবু গাছে মাকড়সা জাল বুনে যায়, ডিম পাড়ে, বংশবৃদ্ধি হয়, এরা গাছের কচি পাতা খেয়ে নেয়, পাতা হলুদ হয়, পাতা গুটিয়ে যায়। এদের হাত থেকে গাছগুলিকে ভালো রাখতে chlorpyrifos twenty percent E C insecticide এক লিটার জলে এক এম এল দিয়ে মাসে একবার গাছে স্প্রে করে দিন, এগুলি আর হবে না। খুবই কম দাম, আড়াইশো এম এলের সত্তর টাকা মাত্র। আরেকটি বিশেষ কাজ আছে, যখন ফুল আসবে, ফুল থেকে গুটি হবে, গুটিগুলি যাতে বড় হয় এবং না ঝরে পড়ে তার জন্য মিরাকুলান পনেরো দিন পর পর দুবার গাছে স্প্রে করে দিন, এক লিটার জলে এক এম এল দিয়ে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন এই প্রথম ভিডিওতে যে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি অন করে নিন। নিশ্চয়ই আগামী দিনে আপনার ভিডিওগুলি ভালো লাগবে, উপকারে আসবে। ভালো থাকুন, ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। নমস্কার।